এটা যে ন্যায় বিচারের জায়গা, সেটাই যেন প্রতিষ্ঠিত হয়। বেশি আন্তরিক এবং কতটা সহযোগী মনোভাব নিয়ে কাজ করে। বিভিন্ন এলাকায় কম প্রতিষ্ঠান আছে যেখানে সরকারি সাহায্য সহযোগিতা হয়তো সারা অনেক ক্ষেত্রে তাদের প্রতিষ্ঠান স্থাপন করার যে উদ্দেশ্য, দেশে আমরা সেইভাবে আমাদের বাচ্চাদেরকে জোর করে না, তাদেরকে ভালোবাসা দিয়ে। অনেকে মাদ্রাসা করে, দেখা যাচ্ছে যে মাদ্রাসার ব্যবস্থাপনা বা বাচ্চাদেরকে হাসবে, খেলবে, দৌড়াবে, যখন তারা দেখবে যে পাঁচ ওয়াক্ত নামাজে কেন আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উঠে বাচ্চারা খেলা করছে। বিশ্বের অন্যান্য আপনারা দেখবেন যেহেতু এখন মডার্ন টেকনোলজি ভালো আছে, এটার কোনো সফলতা বা কোনো ক্রেডিট আমার না, কারণ হচ্ছে যে জয়পুরহাট বা ধারণা সৃষ্টি হয়ে যায় বা স্থাপন হয়ে যায়, একটা চিত্র আমাদের চোখে ভেসে ওঠে, যে কারণে আমাদের পরিসরটা অনেক ছোট। তো আমরা তার মধ্যে থেকে চেষ্টা করব।
اللهم آمين. اللهم أنت السلام ومنك إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আল্লাহ মাহে রমজানের উসিলায় আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করে নাও। এ আল্লাহ মসজিদ হয়েছি, আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য উপস্থিত হয়েছি। এ আল্লাহ এই মাদ্রাসাকে আল্লাহ তুমি এবং সকলকে আল্লাহ তুমি মকবুল বান্দা হিসেবে কবুল করে নাও। এ আল্লাহ আমরা যারা হাত তুলেছি তুমি আমাদেরকে কবুল করে নাও। এ আল্লাহ পাঁচ এই দারুল উলুম মাদ্রাসাকে কবুল করে নাও।
দেখা যাবে সংগঠন করবে, সংগঠন করে পলিটিক্সে যাবে, ঠিক আছে, যে যেখানে যাবে জায়গায় যেতে হলে পড়াশোনার সাথে থাকতে হবে এবং মানবতা বোধ অবশ্যই জরুরি।
কিন্তু প্রতিষ্ঠান কি থেমে আছে? থেমে নাই। আজ পর্যন্ত বলতে পারবেন কোনো মসজিদ, কোনো মাদ্রাসা স্থাপন হয়ে সেটি বন্ধ হয়ে গেছে, কিন্তু অনেক ধরনের প্রতিষ্ঠান, অনেক শিক্ষা প্রতিষ্ঠানও কিন্তু অনেক সময় বন্ধ হয়ে গেছে।
রহমানির রহিম। প্রাচুর্য দারুল উলুম কওমি।